আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত চলে আসছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য ভিতর থেকে এক ধরনের ষড়যন্ত্র চলছে। তারই অংশ হিসেবে আমরা সম্প্রতি দেখতে পেলাম ইসকন ইস্যু নিয়ে বেশ কিছু শোরগোল হলো এবং সেখানে যখন হালে পানি পেল না, তারপরে তারা উপজাতি বা যাদের আদিবাসী বলা হচ্ছে তাদের নিয়ে এক ধরনের বিতর্ক শুরু হয়ে গেল এবং মিছিল পাল্টা মিছিল, একজন অপরজনের উপর হামলা পাল্টা হামলা, এভাবে পরিস্থিতি দিন দিন ঘোলাটে হয়ে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আমরা জানি আদিবাসী যাদের সাংবিধানিক স্বীকৃতির জন্য এবং এগারো দফা দাবি নিয়ে তারা আন্দোলন করছে দীর্ঘদিন যাবৎ। এখন এই এগারো দফা দাবিটা আরো বেশি সামনে আসলো যখন বাংলাদেশের শিক্ষা বোর্ড কর্তৃক নবম এবং দশম শ্রেণীর যে পাঠ্যপুস্তক সেখানে একটা গ্রাফিতি, সেই গ্রাফিতিটি নিয়ে বিতর্কের সৃষ্টি হলো। স্ক্রিনে আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি নিয়েই শোরগোল চলছে এবং আলোচনা সমালোচনা, হামলা পাল্টা হামলা চলছে। এই ছবিটিতে দেখতে পাচ্ছেন একটা গাছ, একটা গাছের সাথে পাঁচটা পাতা, একটা পাতার মধ্যে দেখতে পাচ্ছেন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আর একটা পাতা হচ্ছে আদিবাসী। এই যে যে বিতর্কটা সৃষ্টি করা হলো, এটা এখান থেকে এই বিতর্ক শুরু হয়েছে। আমরা জানি স্ক্রিনে যার চেহারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন রাখাল রাহা, মানে এনসিটিবির যিনি চেয়ারম্যান হয়েছে এবং বাংলাদেশ পাঠ্যপুস্তক বোর্ডের উনি একজন কর্ণধার। ইনি এই যে এই গ্রাফিতিটি এঁকেছে এবং এই বিতর্কটা উনি সৃষ্টি করেছে। এই রাখাল রাহা এনা ইনি নাকি এখন বিপ্লবী। এনার নাম আসলে রাখাল রাহা না, এনার নাম ছিল সাজ্জাদুর রহমান। উনি ধর্ম, ইসলাম ধর্মকে অপছন্দ করে, এই জন্য উনি ওনার নাম পাল্টে রাখাল রাহা রেখেছে। এই যে যে ওনার বিষয়টা, এ বিষয় নিয়ে আমার কোনো বিতর্ক নেই। উনি ইসলাম ধর্ম পালন করবে কি করবে না সেই বিষয় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশের মধ্যে আপনি এক ধরনের হাঙ্গামা সৃষ্টি করে দিলেন, যেটা বাংলাদেশকে আরো অস্থিতিশীল করে তুলবে। আমরা জানি সম্প্রতি সময়ে ভারত, ভারতের বিভিন্ন টিভি মিডিয়ায় বলার চেষ্টা করছে যে ভারত চট্টগ্রাম চট্টগ্রাম বিভিন্নভাবে স্বাধীনতা চাইছে, চট্টগ্রামকে ভারত বিভক্ত করে দিবে। এখন এই যে আদিবাসী বা উপজাতিদের বিষয় নিয়ে যখন আপনি এই বিতর্কটা সৃষ্টি করে দিলেন, এটার সুযোগ ভারত নিল। এখন আপনি ভারতের হয়ে কথা বলছেন কিনা, ভারতের হয়ে কাজ করছেন কিনা, এ বিষয়টাও মানুষ চিন্তা করছে। এখন বিষয়টা হচ্ছে যে এগারো দফা আদিবাসী বা উপজাতি সম্প্রদায়ের মধ্য থেকে দেওয়া হচ্ছে, সেই এগারো দফাটা একটু পড়ছি। এগারো দফার মধ্যে আছে সমতল অঞ্চলে আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয় ও ভূমি কমিশন গঠন করতে হবে। দুই নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের সমতল অঞ্চলের আদিবাসী প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।
তিন নম্বর, বাংলাদেশের সংবিধানে আদিবাসীদেরকে আদিবাসী হিসাবে স্বীকৃতি দিতে হবে। চার নম্বর, আদিবাসী প্রথাগত ভূমি অধিকার নিশ্চিত করতে হবে। পাঁচ নম্বর, আদিবাসী অধ্যুষিত অঞ্চলে স্থানীয় সরকার ব্যবস্থা আদিবাসীদের জন্য সংরক্ষিত আসন রাখতে হবে। সমতলে ও আদিবাসীদের শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নের জন্য জাতীয় বাজেটে পর্যাপ্ত বরাদ্দ রেখে বিশেষ মনিটরিং বোর্ড গঠন করতে হবে। সাত নম্বর, সমতলের আদিবাসীদের যে ঐতিহ্য ও সাংস্কৃতিক বৈচিত্র্যের রক্ষার্থে আদিবাসী অধ্যুষিত অঞ্চলে সাংস্কৃতিক প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে হবে। উন্নয়নের নামে আদিবাসীদের ভূমি অধিগ্রহণ, বেদখল ও উচ্ছেদ বন্ধ ও মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সকল আদিবাসী হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নয় নম্বর, সমতল অঞ্চলের আদিবাসী ছাত্র যুবদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে এবং বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। দশ নম্বর, আদিবাসীদের মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা ব্যবস্থা নিশ্চিত নিশ্চিত করতে হবে। এগারো নম্বর, আদিবাসী সুরক্ষা আইন প্রণয়ন এবং উনিশশো সাতাশ সালের বন আইন সংশোধন করতে হবে। এর মধ্যে পঞ্চম দফা যে দাবিটা, আদিবাসী অধ্যুষিত অঞ্চলে স্থানীয় সরকার ব্যবস্থায় আদিবাসীদের জন্য সংরক্ষিত আসন নিশ্চিত করতে হবে। এখন আমার প্রশ্ন এই আদিবাসী বা উপজাতি এই ভাইদের কাছে, ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাইদের কাছে, যে ওইখানে কি আপনার একশো ভাগই আদিবাসী বাস করে বা উপজাতি বাস করে? ওইখানে বাঙালির হার হচ্ছে পঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট। দেখতে পাচ্ছেন পার্বত্য চট্টগ্রাম এলাকায় মোট বাঙালি হচ্ছে পঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট, চাকমা চব্বিশ দশমিক আটষট্টি পার্সেন্ট, মারমা এগারো দশমিক আটত্রিশ পার্সেন্ট, ত্রিপুরী সাত দশমিক তেইশ পার্সেন্ট, মুরং দুই দশমিক আট পার্সেন্ট, বম শূন্য দশমিক সাতষট্টি পার্সেন্ট। এই যে যে পার্সেন্টেজ, এখানে বাঙালির সংখ্যা বেশি। তো এইখানে যদি শুধু আদিবাসী বা ক্ষুদ্র নিগোষ্ঠী ভাইদের জন্য আলাদা করে মানে সুবিধা দেওয়া হয় বা এই অঞ্চলটা যদি তাদেরকে স্বায়ত্তশাসন বা যেটা যেটা আপনারা চাচ্ছেন এটা যদি দিয়ে দেওয়া হয়, তাহলে এই পঞ্চাশ পার্সেন্ট জনগণ, পঞ্চাশ পার্সেন্ট মানুষ, এই পঞ্চাশ পার্সেন্ট মানুষ কি করবে? এই পঞ্চাশ পার্সেন্ট মানুষকে আপনি ওইখান থেকে বের করে দেবেন? এখানে অর্ধেকের বেশি মানুষ যেখানে বাঙালি, সেই বাঙালিদের আপনি পরিচয় দিতে পারবেন না। আপনি আপনাকে আদিবাসী হিসাবে পরিচিত করছেন, ঠিক আছে, কিন্তু এই যে যে বাঙালিরা আছে, বাঙালিরা কি? এই বাঙালিদেরকে আপনি বের করে দেবেন? এরা কি ভেসে আসা? এখন আপনাদের যদি কোনো সুবিধা, অতিরিক্ত সুবিধা দিতে যায়, ওই অঞ্চলে বসবাসরত পঞ্চাশ পার্সেন্ট জনগণ তারা এটা বৈষম্যের শিকার হবে।
এটা স্বাভাবিক বিষয়। আপনাকে যদি মানে পঞ্চাশ পার্সেন্ট মানুষকে যদি সুবিধা দিতে যায়, বাকি পঞ্চাশ পার্সেন্ট মানুষের সাথে একদম বৈষম্য হবে। বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারে পার্বত্য, তার মানে আদিবাসীদের মধ্যে একজন উপদেষ্টা লাগবে, সেটা তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেটা তো একজনকে নেওয়া হয়েছে, তো এটা আবার নতুন করে দাবি হতে পারে নাকি? এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার প্রশ্ন, এই যে এরা, এই যে রাখাল রাহারা পাঠ্যপুস্তকের মধ্যে যে এটা করলো, যে গ্রাফিতিটা করলো, এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, আদিবাসী আছে। এখন আদিবাসীটাকে কি আপনি একটা ধর্ম হিসাবে চালাতে চাচ্ছেন? আদিবাসী কি কোনো ধর্ম? না, আদিবাসী কখনোই ধর্ম না। আদিবাসী বা উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী এরা হচ্ছে একটা জাতি, একটা জনগোষ্ঠী। তো এই জনগোষ্ঠী তো কোনো ধর্ম না। তাহলে যদি আদিবাসী বলেন, বাঙালি কোথায় গেল? ওই গাছের মধ্যে বাঙালি কোথায় গেল? বাঙালিকে আপনি ফেলে দেবেন? এই রাখাল রাহা এরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার মাধ্যমে বাংলাদেশ আর ভারতের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব সৃষ্টি করে দিতে চাচ্ছে। এই যে যে ঘটনাটা ঘটলো এনসিটিবির সামনে, মানে পেটানো হলো, এটার মাধ্যমে কি হলো? বহির্বিশ্বে তারা দেখাবে, এই যে ভারত বিভিন্নভাবে বহির্বিশ্বে দেখাবে, শুধু হিন্দুদের না, মানে এ দেশের উপজাতিদেরও বাংলাদেশের মানুষ নির্যাতন করে। এইভাবে তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমেরিকা সহ ডোনাল্ড ট্রাম্পের একটা মন্তব্য তো আমরা জানি, সেখানে তারা বলেছে হিন্দু এবং উপজাতিদের নির্যাতন করা হচ্ছে। এই যে যে বিষয়টা, এই বিষয়টা সারা বিশ্বকে জানানোর জন্য এই রাখাল রাহারা এইরকম বিতর্কিত জিনিস এই পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করেছে অন্তর্ভুক্ত করেছেন আবার সেখান থেকে সরাতে হলো কেন? এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী যারা আন্দোলন করছিল যে এই বিতর্কিত বিষয় এখান থেকে সরাতে হবে আমাদের সার্বভৌমত্বের জন্য, তো সেটা সরিয়েছে। তারপরে আবার আর এক দল যারা আদিবাসী বা উপজাতি দাবি করছে, তারা ওইখানে গিয়ে হাঙ্গামা শুরু করল। এই যে যে বিষয়টা, বিতর্কিত বিষয়টা, এটাকে কে আপনি মেনে নিতে নেন? এর মধ্যে আবার আমাদের একজন মানে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির আব্দুল্লাহ, ওনার বক্তব্য খুবই হাস্যকর। উনি আবার এটাকে বিএনপির ঘাড়ে চাপানোর চেষ্টা করলো, বললো যারা বাহাত্তরের সংবিধানকে রক্ষা করতে চায় তারাই এই হামলাটা ঘটেছে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান দিয়ে। মানে কিরকম হাস্যকর এবং কিরকম কথা এদের। এই জন্য বলতে চাই, বাংলাদেশকে যেভাবে অস্থিতিশীল করা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে যেভাবে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, এটা বাংলাদেশের জন্য কোনো মতেই সুখকর না। এখনই এখনই সাবধান হতে হবে, না হলে ইসকনকে দিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবে, আবার আর এক সময় দেখবেন যে আদিবাসী বা উপজাতিদের দিয়ে এরকম পায়তারা করবে। এটা সবই র ভারতের খেলা। এই ভারত র বিভিন্নভাবে এইসব এইসব দলগুলোর মধ্যে ঢুকে তারা বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। এখন আমি বলতে চাই, ছাত্র জনতাকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে, কোন দিকে মুভ করতে হবে সেটা আপনাদের বুঝে শুনে মুভ করতে হবে। কারণ আপনারা হঠাৎ করে একদিকে চলে যাবেন, পরবর্তীতে দেখবেন অন্য দিক দিয়ে এই ভারতীয় র আওয়ামী লীগ যুবলীগ ঢুকে গেছে।
এই জন্য বাংলাদেশের ছাত্র জনতাকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে এবং আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে সুসংগঠিত করতে হবে, সেই বিপ্লবীদের ঐক্যবদ্ধ করতে হবে, বিপ্লবীদের মধ্যে যাতে কোনো কোনো রকম বিভক্তি না সৃষ্টি না হয় সেই ব্যাপারে সবাইকে প্রস্তুত থাকতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।